আস্তে আস্তে লেখা উঠছে, মন্টুর প্যান্ট খুলে যাবে। কিন্তু মন্টু কোথায়? মন্টু তো কোথায়? ওই তো মন্টু আসছে।
আজকে খেলবো, ভোলু মাঠে আছে, খেলতে যাব।
এই না, তো সবসময় বদলা দি না, তুই আয়, তোকে দেখাবো মজা।
আমি একটু আমার ভবিষ্যৎটা দেখি।
ও তুই তো দেখি ভবিষ্যৎবাণী দেখ,
হ্যাঁ দেখি দাঁড়া, আমার ভবিষ্যৎ কি আছে।
এই কিছুই তো নেই, ডায়েরিতে তো শুধু কালো উঠছে, কিছুই তো লেখা আসছে না।
কালো মানে বুঝতে পারছিস না, তোর ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ,
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
চারিদিক সব যা নোংরা হয়ে আছে।
লালু, আরে লালু খেলতে যাবি না?
এই তুই চলে গেছিস? বল।
এই চল চল, বেরিয়ে গেছিস কেন? যা পড়তে বসবি যা, সকাল না হতে হতে এখানে খেলতে চল। নিজে তো উচ্চলে গেছিস গেছিস, আবার আমার ছেলেটাকে উচ্চলে পাঠাবি লেগেছিস নাকি? ফেল করবি, এবারে ফেল করবি। দুদিন পর মাধ্যমিক পরীক্ষা, পড়ার নামে অষ্টম বা এখানে খেলতে যাবে, খেলতে যা ভাগে এখান থেকে, এক করে মেরে চড়িয়ে দেবো। আর তোর খেলতে যাবা, আমি দেখাচ্ছি তোর, খেলতে যাবা।
লালু বাবা ডায়লগ দিচ্ছে, পর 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 পর, যেন ওর বড় ক্লাসের ফার্স্ট বয়, মাত্র আমার থেকে 2 নম্বর বেশি বয়। মুখে সব ডায়লগ কথা কারে। আর লালুকে না ডাকবোই না খেলতে। কে মারলো, কে মারলো, কে মারলো রে? হ্যাঁ ডায়েরি, এখানে তো আশেপাশে কেউ। হ্যাঁ ডায়েরির উপরে চিকচিক করছে, না খুলে দেখি কি আছে। কিছু তো নেই, এ তো ফাঁকা। হ্যাঁ আস্তে আস্তে লেখা উঠছে, মন্টুর প্যান্ট খুলে যাবে। কিন্তু মন্টু কোথায়? মন্টু তো কোথায়? ওই তো মন্টু আসছে।
আজকে খেলবো, ভোলু মাঠে আছে, খেলতে যাব।
এই না, তো সবসময় বদলা দি না, তুই আয়, তোকে দেখাবো মজা।
আরে সত্যি সত্যি প্যান্ট খুলে গেছে। হেই, তার মানে কি হবে না হবে আমাকে আগের থেকে ডায়েরি জানিয়ে দিল। হে জাদুর ডায়েরি।
আরে এই ভোলু, আরে তুই এরকম একা একা বসে পাগলের মতো হাসছিস কেন?
তোর আস্তে আস্তে মাঠে প্যান্ট খুলে গিয়েছিল।
হ্যাঁ, কিন্তু তুই জানলি কি করে?
আরে জানবো মানে আমি দেখেছি, আর আমাকে কে বলেছে জানিস?
কে?
আমার jadur dayri।
Dayri? তুই তো এমনিতেই পড়াশোনা করিস না, আবার এই গাছতলায় বসে পড়তে বসছিস নাকি?
আরে না রে, এটা jadur dayri, আমি যা বলবো আমার এই ডায়েরিটা তাই কথা শোনে।
ডায়েরি কথা শুনবে?
হ্যাঁ দেখাচ্ছি।
এরকম আর কিছু হয় নাকি?
ডায়েরি, আমার না এখন খুব খিদে পাচ্ছে, খাবার কোথায় পাবো আমাকে বলে দাও।
খাবার ডায়েরি কি করে বলবে? খাবার তো দোকানে পাবি, আমি তোকে বলে দিচ্ছি।
চুপ কর। হ্যাঁ, নেড়া আসছে, নেড়ার পকেটে কুল আছে। এই নেড়া দে কুল দে, তোর পকেটে কুল আছে।
এই তুই কি করে জানলি আমার পকেটে কুল আছে?
আরে জানবো না মানে, আমার হাতে না jadur dayri আছে, আগে থেকেই ভবিষ্যৎবাণী বলে দেয়।
ভুলভাল বকছিস নাকি? jadur dayri বলে কিছু হয়?
আরে হয় রে,
কিভাবে হয় প্রমাণ দেখা।
তুই দেখবি তো?
হ্যাঁ
তোর ভবিষ্যৎবাণী তুই নিজে দেখবি। আমাকে কুল দে।
দেখি কোথায় কি লেখা আছে আমার ভাগ্যে। আমি মন্টুর কাছে মার খাবো। এই মন্টু কোথায়?
প্যান খুলে দাঁড়াচ্ছে রে, প্যান খুলে দিয়ে এখানে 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 কুললি এখানে ঘুরছে, দেখি খুলে সব।
এই না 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 না, কুল দেবো না।
এই চুপ চুপ চুপ, এই মারপিট করিস না, চল আমরা না মাঠে খেলতে যাবো, চল।
একে বোঝা না,
এই এই চল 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 চল, আমি চল চল।
চল চল চল। এই লাত মারছিস কেন?
তুই তোর গাড়ি লাত মেরে ভেঙে দিলি।
কি করছি?
গাড়িতে ভেঙে যাবে। এই আমার গাড়ি দেখ, দরজা খুলবে দেখ। এই তোর এই গাড়িটা দে, এই গাড়িটা এখানে রাখবো, এই গাড়িটা বয়ে নিয়ে যাবে।
যত বড় মুখ না তত বড় কথা। ডায়েরি দে, আমার jadur dayri.
আরে কি?
পালা এখান থেকে।
বলো চলে এসেছি, নে খেলবো নে, দে দে। এই গাড়ি এনেছিস?
এই এই তুই পালা এখান থেকে, তোর জন্য না তোর বাবা আমাকে বকেছে।
ঠিক করেছে বকেছে, তোকে আগের যেতে কে বলেছে? আর আমি তো বলেছি 9টার সময় যাবি, আর তুই যে গিয়েছিস না, বাবা আমাকে বকেছে, উপরন্তু বলেছে তাড়াতাড়ি খেলে ঘর যেতে। আমার কাছে আর আধা ঘন্টা সময় আছে, খেলবো নে, দে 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 দে।
বাবা এমন করে বলছে যেন রাজ্যের মধ্যে টপার হবে।
হবই তো, টপার হবো আর বাবার মুখ উজ্জ্বল করবো। আর টপার না হতে পারলে না তোর থেকে তো বেশি নাম্বার পাবো।
আরে আমি না রাজ্যের মধ্যে টপার ওরে, আমার নাম না টিভিতে দেখাবে।
ঘোড়ার ডিম হবি তুই, পারবি না, তুই প্রথম হতে পারবি না, লাস্ট হতে পারবি না, তুই সবার বাইরে হবি, বাইরে। হ্যাঁ পারবি না, তুই ফেল করবি, ফেল।
পারবি না মানে? আমার হাতে কি আছে কি jadur dayri?
তুই ডায়েরি? হ্যাঁ ওসব হয় নাকি? ওসব তো গল্পে হয়। এমন করে বলছিস যেন মাধ্যমিকের কোশ্চেন তোর বাবা করে, ও তো উপর থেকে আসে না। তোদের সাথে বকে লাভ নেই, আমার বাবা মারবে, আমি পড়তে যাই।
আরে না, আরে সত্যি ডায়েরি।
এ লালু, এ লালু,
তুই তুই আর ফেল করবি।
আরে লালু, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আরে এরা তো বিশ্বাসই করলো না।
কি জানি বাবা।
ও যা করুক করুক, এই দিত আমি একটু আমার ভবিষ্যৎটা দেখি।
ও তুই তো দেখি ভবিষ্যৎবাণী দেখ,
হ্যাঁ দেখি দাঁড়া আমার ভবিষ্যৎ কি আছে। এই কিছুই তো নেই, ডায়েরিতে তো শুধু কালো উঠছে, কিছুই তো লেখা আসছে না।
কালো মানে বুঝতে পারছিস না, তোর ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ হ্যাঁ, আমার ভবিষ্যৎ অন্ধকার। এই আমি এক্ষুনি দোকান যাচ্ছি, সার্ফ কিনে আনবো আর আমার ভবিষ্যৎকে চকচকে করবো।
পালা, অন্ধকার, সার ভ্যান ট্যান মাথা খারাপ করে দিচ্ছে।
আরে বাবা বল, আমাকে পড়তে হবে বন্ধু।
পড়বি পরে আমার কথা শুনে যা আগে।
বল।
ভুলুর কাছে যে ডায়েরিটা আছে ওটা আসল জাদুর ডায়েরি।
হ্যাঁ, কি বলছিস তুই?
তাই তো, হ্যাঁ দেখেছি, আমি আমার ভবিষ্যৎ দেখেছি।
দেখেছিস? তার মানে ও সব কোশ্চেন পেয়ে যাবে।
পেয়ে যাবে আর ওই ফার্স্ট হবে পরীক্ষায়।
হ্যাঁ, তার মানে না পড়ে টপ হয়ে যাবে। আমি বেঁচে থাকতে এটা হতে দেবো না।
তুই কি করবি রে বন্ধু?
চল বন্ধু, ওই ডায়েরিটাকে না চুরি করবো।
হ্যাঁ ঠিক বলেছিস, চল তাড়াতাড়ি চল।
বনু চাপ এখানে, মামার মাটি কাটা গাড়ি, ভালো করে চাপ, পড়বি না। মাটি।
এই বন্ধু কি বলছিস শোন না, সেখানে মেলা বসেছে, যাবো যে দুজন।
মেলা?
হ্যাঁ।
কিসের মেলা?
আরে মেলাতে গিয়ে আমাদের অনেক লাভ হবে। তোর ওই যে কি হলো এরকম করছিস কেন?
আরে কিসের মেলা?
মেলা, আরে শিবরাত্রি আছে না, তার মেলা এখন থেকে বসে গেছে।
ও হ্যাঁ হ্যাঁ, এখন থেকে বসে গেছে।
হ্যাঁ।
এই ভালো ভালো গাড়ি টাড়ি আসবে বল
আরে গাড়ি তো আসবে আসবে, ফ্রিতে পেয়ে যাবো আমরা সব।
ফ্রিতে।
হ্যাঁ, তোর জাদুর ডায়েরিটা আছে না, ওটাতে লোকের ভবিষ্যৎ দেখা যায়, ওখানে যাব সবার ভবিষ্যৎ।
এই কি করে?
কি মরেছে, পালা পালা।
এই তুই আমার ডায়েরি ছিঁড়ে দিলি।
তুই তো বেশি করে টেনেছিস সেই জন্য ছিঁড়েছে।
তোর
আরে ডায়েরি ছিঁড়েছে তো কি হয়েছে? আরে আরে কি ভবিষ্যৎ ভবিষ্যৎ দেখা যাবে, দেখা যাবে।
ডায়েরি ছিঁড়েছে, ডায়েরি ছিঁড়েছে, ভবিষ্যৎ ভবিষ্যৎ দেখা যাবে, এ ছিঁড়ে গেছে আর দেখাই যাবে না। এই দেখ কিছু হচ্ছে না। তোর আমি দেখাচ্ছি মজা,
ঠিকই ভেবেছিলাম তোর জন্য আমার ছেলেটা উচ্ছলে যাচ্ছে, তো তোর আজ দেখাচ্ছি মজা।
তোমার দেখাচ্ছি মজা।
মারপিট করছিস না, মারপিট করছিস না।
তোমার ছেলে আমার ডায়েরি ভেঙে দিয়েছে। এখানে।
তোর ছেলে তুই আমাকে মারছিস? তো বন্ধুরা, তোমাদের কাছে যদি এরকম একটা জাদুর ডায়েরি থাকতো তো তোমাদেরও ভালোই লাগতো, কিন্তু না, দেখলে তো মোটা ভুলুর কেমন হলো, ডায়েরি তো ছিঁড়ে গেল। এবার ও পরীক্ষায় কি করে লিখবে? তো তোমরা যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু ভালো করে পড়তে হবে। আর শুধু পড়লেই হবে না, মজার জন্য আমাদের ভিডিও দেখতেও হবে, ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। তো বন্ধুরা, এরকম আরও মজার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সবসময় ফলো করে রাখো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।